আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদেরকে অনেক সময় অনেক মুসল্লিরা বলে, গোসল করার পরে আবার দ্বিতীয়বার উজু করা লাগবে কিনা। আবার অনেক সময় আমরা নিজেরাও দেখি যে অনেকে গোসল করার পরে নতুন করে উজু করে। তাহলে এই ক্ষেত্রে যদি কেউ ভালোভাবে গোসল করে, এরপরে তার উজু করা লাগবে কিনা, আর সেই উজু দ্বারা সে নামাজ পড়লে কোনো ক্ষতি হবে কিনা, বা যদি কেউ গোসলের আগে উজু করে ফেলে, তাহলে তার দ্বিতীয়বার গোসলের পরে উজু করা লাগবে কিনা, এই বিষয়ে আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব। মাসালাটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এই মাসালার উত্তর আমরা আজকে সরাসরি তাকমিলায় আশরাফুল ফতোয়া চতুর্থ নম্বর খণ্ড 177 নম্বর পৃষ্ঠা থেকে, 177 নম্বর পৃষ্ঠা এবং 178 নম্বর পৃষ্ঠা, এই পৃষ্ঠা থেকে আমরা এর উত্তর দিব ইনশাআল্লাহ। কিতাবুত তহারাত, তাকমিলায় আশরাফুল ফতোয়া চতুর্থ নম্বর খণ্ড 177 নম্বর পৃষ্ঠা এর উত্তর লিখেছেন মুফতি নূর আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই। উনি লিখেছেন, जो भी हो, कामिल गुस्ल करने के बाद फिर वुज़ू करना ज़रूरी नहीं। নূর আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই উনি ওনার তাকমিলায় আশরাফুল ফতোয়ার মধ্যে লিখেছেন, যদি কোনো ব্যক্তি সুন্দরভাবে পরিপূর্ণভাবে গোসল করে, তো গোসল করার পরে দ্বিতীয়বার তার উজু করার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। যদি কেউ গোসলের আগে উজু করে, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, কোনো সমস্যা নাই, গোসল করার পরে তার উজু করা লাগবে না। অথবা উজু প্রথমে করে নাই, কিন্তু গোসলের পরে সে উজু করবে কিনা, উজু না করলে তার নামাজ হবে কিনা, উত্তর হলো, সে যদি পরিপূর্ণভাবে গোসল করে, গোসল করার পরে যদি সে উজু না করে, তাহলে সেই গোসল দ্বারা তার নামাজ হয়ে যাবে। কারণটা হইল, গোসল করলে, ভালোভাবে গোসল করলে তার উজুর যে অঙ্গগুলো ধোয়ার কথা ছিল, সেই অঙ্গগুলো তার ধোয়া হয়ে যায়, ধৌত করা হয়ে যায়। এই জন্য পরিপূর্ণভাবে ভালোভাবে গোসল করার পরে উজু না করলেও সেই গোসলের মাধ্যমে সে নামাজ পড়তে পারবে, কোরআন শরীফ পড়তে পারবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তবে বিষয়টা হলো, যখন আমি গোসল করব তখন যদি আমি উজুর নিয়াত করি তাহলে কিন্তু উজুর সওয়াব পাবো। আর যদি গোসলের সময় আমার উজুর নিয়াত না থাকে তাহলে উজু হয়ে যাবে ঠিক, কিন্তু উজুর যে ইষ্টা একটা সওয়াব আছে সেই সওয়াব আমরা পাবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাসালাটি বোঝার মতন তৌফিক দান করুক, আমিন।